রাতে ডিনার করে ঘুমোতে গেছিলেন, সকালে আর উঠলেন না। হার্ট চলতে চলতে কখন থেমে যাবে তার কি কোনো নজরদারি নেই?
সব ডাটাগুলো যে অ্যাকুমুলেট হয়, this is transmitted to a central server, যেখানে টেকনিশিয়ানসগুলো বসে থাকে, they analyze this data.
হ্যাঁ হ্যাঁ, শরীর যেটা বুঝতে পারছে না, যন্ত্র কিন্তু বুঝতে পারছে, এটা এক কথায় তাহলে বলা যেতে পারে।
The problem will accumulate and finally you will get a clinical manifestation.
right right. আপনার কি এরকম কোনো লাইভ এক্সাম্পল রয়েছে?
অনেকগুলো পেশেন্ট আছে, কিন্তু একটা পেশেন্ট আমার খুব মনে আছে।
রোগীরা ভাবেন যে এই ধরনের কোনো ডিভাইস ইমপ্ল্যান্ট করা থাকলে তাদের জীবনটা হয়তো বদলে যেতে পারে।
Once device is working, everything is fine, patient can do anything.
রাতে ডিনার করে ঘুমোতে গেছিলেন, সকালে আর উঠলেন না। কিংবা সকালে প্রতিদিনের মতো নিয়ম করে শরীরচর্চা করতে গিয়েছিলেন, ফেরার পথে পড়ে গেলেন, বাড়ি ফেরা আর হলো না। পার্টিতে হয়তো নাচছিলেন আনন্দ করে, আচমকা লুটিয়ে পড়লেন, আর ওঠা হলো না। সাডেন কার্ডিয়াক ডেথ, গত কয়েক বছরে এমন মৃত্যুর ঘটনা, এমন মর্মান্তিক ঘটনা আমরা যেন খুব বেশি করে শুনছি। বয়সের কোনো ঠিক নেই, যে কোনো বয়সে যে কোনো সময় এমনটা ঘটে যাচ্ছে। এই খবরগুলো শোনার পর আমাদের হয়তো সবারই মনে হয়, হার্ট চলতে চলতে কখন থেমে যাবে তার কি কোনো নজরদারি নেই? আছে। আজ কথা বলবো এমনই একটা যুগান্তকারী প্রযুক্তি নিয়ে, কথা বলবো ইমপ্ল্যান্টেবল হার্ট ডিভাইসেস নিয়ে, যারা কিনা 24 ঘন্টা নিঃশব্দে হার্টের ওপর নজরদারি চালায়, পাহারা দেয় হার্টকে, আগলে রাখে, জানিয়ে দেয় কখন বিপদ ঘনিয়ে আসছে। এবং এই বিষয় নিয়ে আলোচনায় আজকে আমাদের সঙ্গে রয়েছেন পূর্ব ভারতের অন্যতম অভিজ্ঞ senior cardiologist doctor Dilip Kumar, যিনি দীর্ঘদিন ধরে হার্টের এই ডিভাইস নিয়ে কাজ করছেন। ডাক্তারবাবু নমস্কার। প্রথমে আপনার কাছে যে প্রশ্নটা নিয়ে আসবো, যেমনটা আমি বললাম, এই যে আচমকা মৃত্যু, আমাদের মনে হয় যে কেউ একটু দেখলো না, কিছু বোঝার নেই আমাদের এত অ্যাডভান্স টেকনোলজিতে, এটা কি আছে? বা এই যে ইমপ্ল্যান্টেবল ডিভাইস আজকাল এসেছে, এগুলো ঠিক কিভাবে হার্টের গভীর খবরটা তুলে আনছে, ঠিক কোন পদ্ধতিতে?
Thank you. এটা খুবই রেলিভেন্ট কোয়েশ্চেন অ্যান্ড এটা we always every week or even on daily basis if we see sudden cardiac deaths হতে থাকে।
hmm hmm, ঠিক ঠিক, রোজই খবরের কাগজে আসে।
হ্যাঁ, and the usual culprit is heart.
ঠিক,
Heart থেকেই এসব হয়। অ্যান্ড সাডেন কার্ডিয়াক ডেথ আমরা বলি যখন onset of terminal symptoms. Terminal মানে আপনি ভালো আছেন, all of sudden you felt uneasy and you are no more in 1 hour time, within 1 hour time.
hmm, ঠিক,
তো এটা আমরা বলি সাডেন কার্ডিয়াক ডেথ। অ্যান্ড হ্যাঁ, গোল্ডেন।
মানে গোল্ডেন আওয়ারটাও পাওয়া যাচ্ছে না, ছোট হয়ে যাচ্ছে।
এটা basically arrhythmia or ischemic heart disease, all of sudden heart attack হয়ে গেল অথবা অ্যারিথমিয়া হয়ে গেল।
হুম
কিন্তু তুমি যে জিজ্ঞাসা করলে, একটু খুব ভালো কথা বললে, ইমপ্লান্টেবল ডিভাইস থাকলে একটু নজরদারি থাকে, আমরা আগে থেকে কিছু কিছু বুঝতে পারি কি পেশেন্টের ইন্ডিকেশন পাচ্ছি।
হুম
যেগুলো ইমপ্লান্টেবল ডিভাইস আমরা বলতে পারবে কি পেশেন্টে Excessive ventricular beats আসছে, এক্সট্রা অ্যারিথমিয়া হচ্ছে, পেশেন্ট হার্ট ফেলিওর দিকে যাচ্ছে, আমরা একটু খবর নিতে পারি and then we can start working on that.
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক ঠিক, Right,
So এই যে নজরদারির কথা তুমি বললে, আমার খুব ভালো লাগলো কি if someone has any cardiac electronic implantable device in his body because of various reasons, তার হার্ট ব্লক আছে অথবা কিছু অ্যারিথমিয়া ছিল, it will give you every beat of the heart, how it came and from where it came, R pacemaker কত কাজ করলো, আর নিজের হার্ট কত কাজ করলো, এক্সট্রা বিট কত আসলো, আমরা একটু ভালো করে খবর নজর রাখতে পারি।
ঠিক, hmm হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
তাহলে কি আমরা এটা বলতে পারি যে অনেক সিমটমস বা লক্ষণ শরীর যেটা বুঝতে পারছে না, যন্ত্র কিন্তু বুঝতে পারছে, এটা এক কথায় তাহলে বলা যেতে পারে?
100%, 100%।
ঠিক,
শরীর পরে বুঝবে ওটা।
হ্যাঁ, right right
Once you start getting some problem, the problem will accumulate and finally you will get a clinical manifestation.
right right.
So yeah,
এই যে স্যার আপনি বললেন আমরা বাঁচাতে পারি অনেক পেশেন্টকে, তো আমাদের যে ডিভাইস আছে সে তো হার্টের তথ্য সব নিয়ে সংগ্রহ করছে, এই ডেটা ডাক্তারের কাছে পৌঁছে যাচ্ছে এবং তিনি অ্যালার্ট হচ্ছেন, রোগীকে অ্যালার্ট করছেন। এইটা কিভাবে হচ্ছে, মানে এই রিমোট কন্ট্রোলিং সিস্টেমটা ঠিক কিভাবে কাজ করছে?
this is a coordinated effort of company, clinicians, technicians and everyone.
okay, আচ্ছা,
So এটা কি হয়, we have got companies like Medtronic, Abbott, Boston.
হুম হুম
তো এই যে কোম্পানিগুলো যে মেশিন বানায়, so they extract, they keep on taking having data.
হুম হুম,
তো ডাটাতে এটাও বুঝতে পারি আমরা কি 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা মেশিন কাজ করলো আর রেস্ট অফ the hours নিজে হার্ট চললো, এক্সট্রা বিট কত আসলো, অ্যাট্রিয়াল বিট কত আসলো, ভেন্ট্রিকুলার বিট কত আসলো, তার সঙ্গে লাং ইম্পিডেন্স কত আছে, হার্ট ফেলিওর চান্সেস কি আছে, সব ডাটাগুলো যে অ্যাকুমুলেট হয়, this is transmitted to a central server, central server of the company.
okay Okay, আচ্ছা,
And then central server of the company যেখানে টেকনিশিয়ানসগুলো বসে থাকে, they analyze this data.
হ্যাঁ হ্যাঁ, মানে তার মানে এটা তো 24 ঘন্টা একটা মনিটরিং চলছে।
24 ঘন্টা চলছে, এভরি বিট চলছে, অ্যাবনর্মাল বিট হলে একটু অ্যালার্ট চলে যাবে।
ওকে, রাইট,
তো this once it goes to central servers, alert is generated কি না এটা তো সত্যি তো খারাপ জিনিস, খারাপ রিদমগুলো হচ্ছে অথবা একটু অ্যালার্ট আসছে, then this information is sent to doctor who has implanted the device.
hmm hmm হুম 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 হুম, okay, আচ্ছা আচ্ছা, ও
ওখানে আমরা মেলে পেয়ে যাই কি particular your patient who was implanted this device, now he is getting this kind of rhythm or this kind of alerts, and this is for information.
আচ্ছা আচ্ছা,
And now this is clinician perspective or prerogative কি কিভাবে ডক্টরকে আপনার যে হার্ট ফেলিওর ক্লিনিক আছে, from there our nurse, our coordinator, they call the patient and then everything you see একটা লুপ মধ্যে চলে আসে।
পেশেন্টের সাথে কানেক্ট করবেন, ঠিক ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ,
You are monitored by the company, by the technicians, by the doctor, And you are here, আপনি কাজ করছেন, আপনি কফি খাচ্ছেন, কিন্তু ডাক্তার বুঝে যাচ্ছে কি আপনার প্রবলেম হচ্ছে, and then you will get a call from our clinic, then আপনার প্রবলেম পরে ক্লিনিক্যাল প্রবলেম হতে পারে, আপনি আসুন, তো আপনাকে কি কেন হচ্ছে এটা দেখে বুঝতে হবে।
মানে হ্যাঁ, পেশেন্ট কিছু জানেনও না। ঠিক, exactly, right, ওকে, ঠিক। মানে আক্ষরিক অর্থেই রোগীর হার্ট কিন্তু ডাক্তারবাবুর হাতে, তিনি হাতের মোবাইলে দেখতে পাচ্ছেন যে তার পেশেন্টের হার্টে কি হচ্ছে। আচ্ছা আচ্ছা,
পেশেন্টও দেখতে পারে, কিন্তু পেশেন্টকে আমরা লিমিটেড ইনফরমেশন পাই, because অনেক প্যানিক হয়ে যায়।
কারণ তিনি ভয় পেয়ে যেতে পারেন, প্যানিক করবেন।
তো পেশেন্টে কি হয়, this all connectivity and all, there will be app.
ঠিক ঠিক,
যদি আপনি দেখেন না কি অনেকগুলো অ্যাপ আছে যেখান থেকে আপনি ব্যাংকিং সার্ভিস করতে পারেন, হসপিটালে যেতে পারেন, এটা করতে পারেন, তো ওখানে দেখে নিয়ে এই একটু অ্যাপ থাকবে, HMS, home monitoring system, Merlin, এসব, কেয়ার লিঙ্ক, এসব তিনখানা অ্যাপ আছে different companies.
আচ্ছা, হুম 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 হুম, ওই যন্ত্রটার সাথে connected. আচ্ছা, ঠিক,
So this app will be there in your mobile, downloaded, installed, and then this app will give you information কি আপনার ডিভাইস কি লাগানো হয়েছে, ডিভাইস কীরকম কাজ করছে, and then app will give you much in many many information কি আপনার ঠিক ছিল কি না, এক মাস কীরকম গেল, কত পার্সেন্টেজ পেসিং হলো, এটাও দিতে পারি।
okay, আচ্ছা, ঠিক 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 ঠিক। এই লিমিটেড ইনফরমেশনটা পেশেন্টের কাছে থাকছে, আসল ইন্ডিকেশনটা ডক্টরের কাছে যাচ্ছে।
লিমিটেড ইনফরমেশন যায় ডক্টর কাছে।
খুবই ইন্টারেস্টিং। আমার একটু জানতে ইচ্ছা করছে যে আপনার এই এত বছরের এই এত অভিজ্ঞতার মধ্যে এবং গত কয়েক বছরের ইমপ্ল্যান্টেশন ডিভাইস যেভাবে বাড়ছে, আপনার কি এরকম কোনো লাইভ এক্সাম্পল রয়েছে, বা আপনি আমাদের বলতে পারেন যে এরকম ইন্ডিকেশন আগে থেকে পেয়ে বা ইমপ্ল্যান্টেবল ডিভাইসের কাছ থেকে তথ্য পেয়ে আপনি আপনার কোনো রোগীর প্রাণ বাঁচাতে পেরেছেন?
এটা অনেকগুলো পেশেন্ট আছে, কিন্তু একটা পেশেন্ট আমার খুব মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
He was a young patient who had a arrhythmic heart disease. আমরা একটু অ্যাবলেশন না করে একটু মেশিন লাগিয়েছিলাম আগে দেখতে কি পেশেন্ট কীরকম চলছে।
ওকে, হুম হুম,
অ্যান্ড then যখন মেশিন লাগিয়ে চলে গেল, পেশেন্ট ঠিকই আছে, কিন্তু অনেক বেশি এনএসভিটি হচ্ছিল ওর।
আচ্ছা,
And then we call the patient, মানে না ভাই, তুমি তো অকাল মৃত্যু হয়ে যাবে, মেশিন কতবার শক দেবে তোমাকে?
ও, তাই তো,
Then we call the patient, with ablation was done, and now he is moving around in normal heart, almost normally he is behaving.
okay, মানে শুধু ঠিক ঠিক ঠিক,
So এই সব আগে থেকে আমরা বুঝতে পারি মেশিন লাগিয়ে।
মানে এক্ষেত্রে কিন্তু একটা যন্ত্র একটা ইয়াং প্রাণকে এই সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট থেকে বাঁচিয়ে দিল অলমোস্ট বলা যায়।
হ্যাঁ,
আচ্ছা, অনেক ক্ষেত্রেই রোগীরা ভাবেন যে এই ধরনের কোনো ডিভাইস ইমপ্ল্যান্ট করা থাকলে তাদের জীবনটা হয়তো বদলে যেতে পারে, অনেক বাধা আসতে পারে, অনেক ক্ষেত্রে আপোষ করতে হতে পারে, যেমন ধরুন প্লেনে চড়া বা এমআরআই করা বা এই ধরনের কোনো পরিস্থিতি বা কোনো ধরনের দৌড়ঝাঁপ করা, এমনটা কি সত্যি?
this is only in their brain and mind.
ওকে,
অনেকগুলো পেশেন্ট জায়গায় মেশিন লাগাই আমরা, এখন তো লিডলেসও চলে এসেছে, লেকিন যে মেশিন লাগে তো ফার্স্ট কোশ্চেন যে আসে ওনার নেক্সট ফলো আপে, ডাক্তার সাহেব, এই মেশিন তো নড়ে চড়ে যাচ্ছে। নড়ে চড়ে তো মেশিন তো একটু হিলতেই পারবে, তো ওখান থেকে একটা সুচার দিয়ে ওটা আমরা ফিক্স করে থাকি আন্ডারলাইং মাসেল টিস্যু থেকে। তো it can little move. So and then for one month they are psychologically totally obsessed with the device, আরে মেশিনে একটু চলে এসছে, একটু কীভাবে চলছে, কি চলছে না।
ওকে ওকে, ওটা ফিল করছে না আর কি কিছু একটা।
But after we reassured patient কি না, এটা আপনার, this is just for help, এটা দিয়ে আপনার খালি হেল্প হবে আর কোনো ক্ষতি হবে না, এটা বুঝালে, and then 2 to 3 months time they forget that machine is there, they get into their normal life.
হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক।
কেউ 7 দিন মধ্যে আসতে পারে, কেউ এক মাস লাগে, কারো 2 মাস লাগে, and then they behave normally. And once the device is working, everything is fine, patient can do anything. Anything means swimming করতে পারে, ম্যারাথন দৌড়াতে পারে, আপনার এরোপ্লেনে উঠতে পারে, বাঞ্জি জাম্পিং করতে পারে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
So you can do everything. So you should not be shy and কি আমি মেশিন আছে, আমি করতে পারবো না। Machine can give you extra effort, heart rate বাড়াতে পারে আপনার ডিমান্ডে। So these are DDDR devices, so they can do everything for you.
ঠিক, Right. আচ্ছা, এত অব্দি শুনে একটা মানে ভুল বোঝাবুঝি থেকে যেতে পারে, আমি সেটা বোঝানোর জন্য জাস্ট বলছি যে এই ইমপ্ল্যান্টেবল ডিভাইসগুলো কাদের জন্য? মানে ধরুন আমার আজকে মনে হচ্ছে কালকে তো আমার heart attack হতে পারে, আমি কি আজকে চাইলেই লাগিয়ে নিতে পারি? কারা এটা ইউজ করবেন সেটা যদি একটুখানি বুঝিয়ে বলেন।
এটা ইউজ করার কথা নেই, এটা ইমার্জেন্সিতেই লাগাতে পারি আমরা।
প্রয়োজন অনুযায়ী লাগাতে হবে।
আপনার পরে এটা ইনফরমেশন আমরা পেতে পারি extra. And sudden cardiac death যদি আপনি প্রিভেন্ট করতে চান, everyone wants to be healthy, no one wants sudden cardiac death, not for you, your family, but everyone. Sudden cardiac death is very traumatic.
ঠিক,
হ্যাঁ, তো আপনার এই জন্যে only answer is lifestyle and screening. আগে থেকে আপনাকে স্ক্রিন করতে হবে। This electrical parameter is one thing, you have many other ways by which heart problem can happen.
right. hmm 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 Hmm
So আপনার coronary artery disease কি কি রিস্ক ফ্যাক্টর আছে, so you have to go for a lipid test, you have to go for a ECG, echo if you are more than 35 years, if you have family history of heart disease.
hmm hmm hmm
আমরা অনেকবার চর্চা করেছি, কিন্তু sudden cardiac prevention is a kind of a cumulative effort by patient and family where you need to work on your risk factors and start changing your lifestyle.
ঠিক, করতে হবে, হ্যাঁ, ঠিক। এবং এই ডিভাইস একেবারে এমার্জেন্সি পারপাসের জন্য।
Emergency purpose.
Right right. ধন্যবাদ ডাক্তারবাবু এত সহজ করে এত জটিল একটা বিষয়কে আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। এবং আজকের এই আলোচনার পরে আমার কিন্তু মনে হচ্ছে যে অনেক সময় এমন কোনো সংকেত, এমন কোনো লক্ষণ যা শরীর বুঝতে পারে না, কিন্তু প্রযুক্তি বুঝতে পারে। আর এখানেই এগিয়ে এই ইমপ্ল্যান্টেবল ডিভাইসগুলো, যারা হার্টের কোটরে নিঃশব্দে বসে থেকে আমাদের হার্টকে পাহারা দেয়। এই বিষয় নিয়ে আরো কৌতূহল জন্মালে বা আরো কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা ডাক্তারবাবুর উত্তর আপনাদের কাছে পৌঁছে দেব। ততক্ষণ পর্যন্ত এপিসোড দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং সঙ্গে থাকুন দ্য ওয়ালের, কারণ খবর এখন এখানেই।